তিনি সিদ্ধিদাতা, তিনি আবার বিঘ্নহর্তা। তিনি সকল প্রকার দুশ্চিন্তা দূরকারী একদন্ত গণপতি ভগবান। যার কথা বলছি তিনি হলেন আমাদের একজন প্রিয় ভগবান শ্রী গণেশ। সকল দেবতার পূজার আগে তার পূজার মাধ্যমে শুভ সূচনা হয়। তিনি জ্ঞানের ও বুদ্ধির দেবতা। তিনি ঋদ্ধি ও সিদ্ধির স্বামী। তিনি তার ভক্তের ওপর অশেষ আশীর্বাদের জন্য প্রসিদ্ধ। তাই সকল ভক্তেরা অত্যন্ত ভক্তি সহকারে শ্রী গণেশের পূজা করে থাকে। নমস্কার বন্ধুরা, ধর্মোক্তি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শ্রী গণেশের জন্ম সম্বন্ধে জানি যে তিনি ভগবান শিব ও পার্বতীর পুত্র, কিন্তু তার জন্মকাহিনী নিয়ে নানা পুরাণ ও গ্রন্থে নানা ব্যাখ্যা পাওয়া যায়। আজকের ভিডিওটিতে শ্রী গণেশের জন্মের বিস্তারিত আলোচনা থাকবে আপনাদের জন্য। আপনাদের কাছে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একবার মহাদেবের বিয়োগে মাতা পার্বতী অত্যন্ত চিন্তিত ছিল। তখন মাতা লক্ষ্মী পার্বতীর কাছে এসে বলে, সংসারের মঙ্গলের জন্য এবার তোমার পুত্র সন্তানের জন্ম দেওয়ার সময় এসেছে। একথা শুনে মাতা পার্বতী বলে, সে কিভাবে পুত্র সন্তান জন্ম দেবে? তখন মাতা লক্ষ্মী তাকে বলে তার মন্ত্রশক্তি দ্বারা তাকে পুত্র সন্তান জন্ম দিতে হবে। এই কথা শুনে মাতা পার্বতী সংসারের মঙ্গলের জন্য তার নিজের শরীরের ময়লা দিয়ে মন্ত্রশক্তি দ্বারা এক বালকের মূর্তি সৃষ্টি করে আর সেই মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করে আর তার নাম রাখে বিনায়ক। কিছু সময় পরে পার্বতী একদিন বিনায়ককে তার দ্বাররক্ষী হিসেবে রেখে স্নান করতে যায় আর বলে যায়, কেউ যদি আসে তাকে যেন স্নানকক্ষে প্রবেশ করতে না দেওয়া হয়। সেই কথা মতো বিনায়ক সেই স্নানকক্ষে তার রক্ষী হিসাবে পাহারা দেয়। এমন সময় ভগবান শিব সেখানে আসে আর সেই কক্ষে প্রবেশ করতে চায়। তখন বিনায়ক তাকে বাধা দেয় এবং বলে তার মা তাকে আদেশ দিয়ে গেছে যে কেউ যেন প্রবেশ না করে, কারণ বিনায়ক জানত না যে ভগবান শিব তার পিতা। এইভাবে কিছুক্ষণ তর্ক বিতর্কের পর মহাদেব অত্যন্ত ক্রোধিত হয় এবং বিনায়কের ওপর তার ত্রিশূল প্রহার করে, আর যার ফলে বিনায়কের মস্তক তার দেহ থেকে আলাদা হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে মাতা পার্বতী সেখানে আসে এবং দেখে তার পুত্রের মস্তক তার দেহ থেকে আলাদা হয়ে পড়ে আছে। নিজের সন্তানের এরকম অবস্থা দেখে মাতা পার্বতী ক্রোধে দুঃখে রুদ্রমূর্তি ধারণ করে এবং বলে তার সন্তানকে ফিরিয়ে দিতে হবে। ভগবান শিব যদি তার সন্তানকে ফিরিয়ে না দেয় তাহলে এই সৃষ্টিকে বিনাশের হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না।
তখন ভগবান শিব সেখানে থাকা তার অনুচরদের আদেশ দেয়, উত্তর দিশাতে একটি হাতি আছে, তার মস্তক কেটে নিয়ে আসে। সেই কথা মতো মহাদেবের অনুচররা উত্তর দিশাতে গিয়ে একটি হাতির মস্তক কেটে নিয়ে আসে এবং বিনায়কের শরীরের সঙ্গে জুড়ে দিয়ে বিনায়ককে পুনর্জীবিত করে। যেহেতু গজাননের মস্তক কেটে এনে তার শরীরের সঙ্গে জুড়ে দেওয়া হয়, তাই বিনায়কের নাম রাখা হয় গণেশ।